আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ১৩ পয়সা করে রেট পাবেন। আজকে কিন্তু সর্বোচ্চ রেট পাবেন ৩২ টাকা ৬৯ পয়সা। আমাদের সাথেই থাকুন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে। এরপরে জানাবো টেলিমানি থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৭ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে সর্বোচ্চ রেট পাবেন ৩২ টাকা ৬৯ পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে ৩২ টাকা ০৪ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে ৩২ টাকা ০৮ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে ৩২ টাকা ৩০ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯৭ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ০৮ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৪৯ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৮১ পয়সা। ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৯৭ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ৩২ পয়সা, ইউআরপি থেকে বিকাশে ৩১ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩৩ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০২ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা ১৩ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৯৪ পয়সা করে রেট পাবেন এবং ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ৩০ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে পাবেন ৩২ টাকা ২০ পয়সা করে আমার দিক থেকে দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।